প্লিজ ভাই, আপনারা আমার পাশে থাকেন ভাই, আমার স্বপ্নটাকে পূরণ করেন। আমার বাবা মাকে নিয়ে আমি একটু সুখে থাকতে চাই। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এই পাশেই উপরে কিন্তু আছে আবার মরিচ গাছ চাষ করছে, এই পাশে আছে বেগুন গাছ। দেখেন বেগুন ধরছে, মানে কি বলবো, ভ্যারাইটিস চাষাবাদ। এখানে এক কথায় ভ্যারাইটি চাষাবাদ করে আমার বাপ মা। দেখেন কি সুন্দর সুন্দর মরিচ গাছ। যখন মরিচের দাম ছিল সাড়ে চারশো টাকা, চারশো টাকা কেজি, তখন কিন্তু আমার এখান থেকে এই মরিচগুলো তোলা হয়েছে। খুব পরিশ্রম। এই পুরোটা ছিল মরিচ আর মরিচের গাছ, আর এখন একটু উপরে আছে, মানে তরি তরকারি নিজেদের খাওয়ার জন্য যতটুকু লাগে এই যে আছে, এই এই লাইন ধরে আছে। আর আমি আরো আরো কিছু দেখাবো আমার বাড়িতে কি কি গাছ আছে, সবই গাছগুলো উপকারী। বাড়ির দক্ষিণ পাশে এই দেখেন কলার গাছ, কলার গাছ সহ বা আরো এইদিকে যদি দেখাই, এদিকে আছে আপনার, আবার এদিকে আছে লাউ গাছ, পেয়ারা গাছ, আপনার কি লিচু গাছ, জলপাই গাছ, এই যে সজিনা গাছ। আর এই যে আম গাছটা যে দেখছেন, এই আম গাছটা কিন্তু একটা খুব মজার একটা বিষয় আছে। এক গাছে কিন্তু সতেরো প্রকারের আম ধরে। কিভাবে ধরে? গাছটা যখন ছোট ছিল কলম কাটা হয়েছিল। আর এই পাশেই পিছনে পিছনে আমার হচ্ছে হলো দিঘি। আগে এই দিঘিতে ছোটবেলায় যখন গোসল করতাম তখন আর উঠতাম না, যদি দশটায় নামতাম ঠিক একটা থেকে দুইটার সময় উঠতাম, তিন চার ঘন্টা একটানা গোসল করতাম, সাঁতার কাটতাম। তো আরেকটু দেখাবো আমার বাড়ির আরেকটা পাশে দেখাবো সুপারি গাছের চাষ। ভিডিও করতে করতে ছেলে চলে আসলো, ছেলে ভিডিও করতে ডিস্টার্ব করলো, কোলে নিয়েই ভিডিও বানাইতেছি। এই যে বাড়ির পশ্চিম পাশে আবার সুপারির সারি, অনেকগুলো সতেরো আঠারোটা সুপারির গাছ আছে। এখান থেকে এই সুপারির গাছটাও আমি আর আমার মা মিলে লাগাইছি। তো আসেন, এই যে আরেকটা ভাই, এই যে দেখেন বাড়ির ভিতরের কিছু অংশ আমি দেখাচ্ছি। এই কবুতরের কবুতরের ঘর আছে, আগে ছিল কবুতর, অনেকগুলো ছিল কবুতর। ভাই একটা কি সুখ সুখ পায় না, এরা যেখানে সুখ পায় সেখানেই থাকে, আবার উড়ে যায়। যারা কবুতর পালেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন। আর এই যে এটা হচ্ছে হলো আমার মায়ের হাঁস মুরগির ঘর। আমরা যদি থাকিও ভাই টিনের ঘরে, ভাঙ্গা ঘরে, কিন্তু হাঁস মুরগি কিন্তু থাকবে ভাই দালান ঘরে, হাঁস মুরগি থাকবে দালান ঘরে। আর আমি আমরা যে ঘরে থাকি সেই ঘরটা আপনাকে দেখাচ্ছি।
ভাই, হ্যাঁ, কলেজার ভাই ও বোনেরা দেখেন, আমি আর আগে দেখাইলাম যে হাঁস মুরগি থাকে দালান ঘরে, আর আমি থাকি এই দেখেন এই যে ভাঙ্গা ঘরে ভাই, এই দেখেন ধসে যাচ্ছে ভাই। আমার কিন্তু ভাই স্বপ্ন আছে, ঠিক আছে, আমার কিন্তু স্বপ্ন আছে যে আমি ফেসবুক থেকে ইউটিউব থেকে আমি টাকা উঠাবো। আপনারা যদি ভালোবাসেন তাহলে আমার সম্ভব ভাই। আপনারা কি চান না ভাই একটা গরিব ফ্যামিলির ঘরের সন্তানের তার স্বপ্ন পূরণ হোক? প্লিজ ভাই আপনারা আমার পাশে থাকেন ভাই, আমার স্বপ্নটাকে পূরণ করেন। আমার বাবা মাকে নিয়ে আমি একটু সুখে থাকতে চাই। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।